জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুধু গণতন্ত্র মঞ্চের সঙ্গে নয়, সবাইকে নিয়ে ঘোষণাপত্র দিতে চায় বিএনপি। সরকারের পতন পর্যন্ত কর্মসূচি চলবে, হুঁশিয়ারি আমির খসরুর। এদিকে খাগড়াছড়িতে ইউপিডিএফের আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি। বাড়ি থেকে ডেকে নিয়ে ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা, আটক এক। ব্যালট পেপারে ভোট ভয় কাটিয়ে নির্বাচনে অংশ নেবে বিএনপি, আশা তথ্যমন্ত্রীর। সর্বশেষ জানিয়ে দেব, Bangladesh এ এখন গণতন্ত্র সম্পূর্ণ অনুপস্থিত বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সংবাদটি সবার মাঝে ছড়িয়ে দিন এবং সবাইকে জানার সুযোগ করে দিন। শুধু গণতন্ত্র মঞ্চের সঙ্গে নয়, সবাইকে নিয়ে ঘোষণাপত্র দিতে চায় বিএনপি। শুধু গণতন্ত্র মঞ্চের সঙ্গে নয়, বিএনপি এখন যুগপৎ আন্দোলনে থাকা সব শরিককে নিয়ে একটি ঘোষণাপত্র দিতে চাইছে। কারণ এককভাবে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বিএনপির যৌথ ঘোষণাপত্র দেওয়ার ব্যাপারে আপত্তি তুলেছে অন্য শরিকেরা। সেজন্য গণতন্ত্র মঞ্চে ঘোষণাপত্রের খসড়া দিলেও বিএনপি তা চূড়ান্ত করতে আরও সময় চেয়েছে। বিএনপির নেতারা বলেছেন, গণতন্ত্র মঞ্চ ঘোষণাপত্রের যে খসড়া দিয়েছে তা নিয়ে আন্দোলনে থাকা সব দল ও জোটের সঙ্গে আলোচনা করে অল্প সময়ের মধ্যে চূড়ান্ত করা হবে। সাতটি দলের জোট গণতন্ত্র মঞ্চ যুগপৎ আন্দোলনের ভিত্তি হিসেবে বিএনপির সঙ্গে একটি যৌথ ঘোষণাপত্র দিতে চেয়েছিল। গণতন্ত্র মঞ্চ ঘোষণাপত্রের খসড়া নিয়ে বিএনপির সঙ্গে আলোচনাও করেছে দু মাস ধরে। সর্বশেষ গত রোববার বিএনপি ও গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটি বৈঠক করেছে। সেই বৈঠকে বিএনপির আন্দোলনে থাকা অন্য শরিকদের নিয়ে সবাই মিলে একটি ঘোষণাপত্র দেওয়ার কথা বলেছে বলে জানা গেছে। বিএনপি ও গণতন্ত্র মঞ্চ সূত্রে জানা যায়, এককভাবে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বিএনপির যৌথ ঘোষণাপত্র দিক তা চাইছে না অন্য শরিকেরা। মূলত তাদের আপত্তির কারণেই গণতন্ত্র মঞ্চের সঙ্গে যৌথ ঘোষণাপত্র দিতে দেরি হচ্ছে। গণতন্ত্র মঞ্চের দেওয়া খসড়া ঘোষণাপত্রের অধিকাংশ বিষয়ের সঙ্গে লিয়াজো কমিটিতে থাকা বিএনপির সদস্যরা একমত হওয়ার পরও দীর্ঘ সময় দলটি তাদের সিদ্ধান্ত জানায়নি। বারো দলীয় জোট আন্দোলনের অন্য শরিকেরা মনে করছে, গণতন্ত্র মঞ্চের সঙ্গে বিএনপি যদি এককভাবে কোনো যৌথ ঘোষণাপত্র দেয় তাতে আন্দোলনের নিয়ন্ত্রণ নিয়ে অন্য শরিকদের মধ্যে প্রশ্ন উঠতে পারে। এছাড়া গণতন্ত্র মঞ্চের তৈরি ঘোষণাপত্রের অনেক বক্তব্য নিয়ে অন্য শরিকদের সঙ্গে আদর্শিক দ্বন্দ্ব দেখা দিতে পারে। কিন্তু কোনো একটি জোটের সঙ্গে বিএনপির যৌথ ঘোষণাপত্র দেওয়ার ব্যাপারে যুগপৎ আন্দোলনের অন্য শরিকেরা যে আপত্তি তুলেছে তা নিয়ে গণতন্ত্র মঞ্চের দলগুলো নিজেরাও আলোচনা করেছে। এই জোটের নেতারা বলেছেন, যুগপৎ আন্দোলনের ভিত্তি হিসেবে একটি ঘোষণাপত্রের প্রয়োজন রয়েছে বলে তারা মনে করেন। সে কারণে তারা একটি ঘোষণাপত্র দিতে চাইছেন। সরকারের পতন পর্যন্ত কর্মসূচি চলবে বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে রাজনৈতিকভাবে পরাজিত হয়েছে। তারা এখন পুরোপুরি আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভরশীল। তাদের কোনো রাজনীতি নেই। সুতরাং ফয়সালা হবে রাজপথেই। আমরা রাজপথে অব্যাহতভাবে কর্মসূচি রেখেছি। রোজার মধ্যে আমরা রাজপথে আছি। সরকারের পতন পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আজ মঙ্গলবার রাজধানীর আসাদ গেটে একটি মিলনায়তনে দেওয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মেডিকেল টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলের সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি এ কে এম মুসা লিটন। মহাসচিব বিপ্লবুজ্জামান বিপ্লব ও দবির উদ্দিন তুষারের পরিচালনায় ইফতার মাহফিলে অংশ নেন বিএনপির নেতাকর্মীরা। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে তারা শেখ হাসিনাকে বিদায় করবে। এখান থেকে পিছু হটার সুযোগ নেই, কারণ এই সরকার ভয়ভীতি প্রদর্শন করে ক্ষমতায় থাকতে চায়। যুবদল নেতার চোখ তুলে ফেলা, সাংবাদিক শামসুজ্জামানকে তুলে নিয়ে যাওয়া, সরকারি কর্মচারী জেসমিনকে তুলে নিয়ে হত্যা ভয়ভীতি দেখানোরই বহিঃপ্রকাশ। তিনি বলেন, একদিকে সরকার সংবিধানের কথা বলছে, অন্যদিকে সরকার প্রতিনিয়ত সংবিধান লঙ্ঘন করছে। আসলে যারা জনগণের ভোট চুরি করে ক্ষমতায় যায়, এর চেয়ে তো বড় সংবিধান লঙ্ঘন আর কিছু হতে পারে না। এরা সংবিধানের দোহাই দিয়ে জনগণের ভোট চুরি করে ক্ষমতায় আছে এবং আবারও ক্ষমতায় থাকতে চায়। কিন্তু এবার তাদের সংবিধান সংশোধন করতে হবে, সেটা নির্বাচনের আগে হোক কিংবা নির্বাচনের পরেও করা যায়, যেটা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সময় হয়েছিল। সুতরাং আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনের আগে নাকি পরে সংবিধান সংশোধন করবে। খাগড়াছড়িতে ইউপিডিএফ এর আধাবেলা সড়ক অবরোধ। খাগড়াছড়ি জেলার পাঁচটি উপজেলা ইউপিডিএফ এর ডাকে সড়ক অবরোধ চলছে। সড়ক অবরোধ চলাকালে লক্ষ্মীছড়ি উপজেলার সড়কে বেশ কয়েকটি সিএনজি মোটরসাইকেল ভাঙচুর করে তারা। মানিকছড়ি ময়ূরখিল এলাকার কলেজেট স্কুলের সামনে টায়ার ও গাছ ফেলে সড়ক অবরোধের চেষ্টা চালায় পিকেটাররা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাছ সরিয়ে ফেলে। ঢাকা থেকে ছেড়ে আসা নাইট কোচগুলো পুলিশি পাহারায় খাগড়াছড়ি পৌঁছায়। উল্লেখ্য, ইউপিডিএফ সদস্য হ্লাচিংমং মারমা হত্যার প্রতিবাদে খাগড়াছড়ির পাঁচটি উপজেলার রামগড়, লক্ষ্মীছড়ি, গুইমারা, মানিকছড়ি, মাটিরাঙ্গায় আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি চালাচ্ছে সংগঠনটির নেতাকর্মীরা। বাড়ি থেকে ডেকে নিয়ে ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা, আটক এক। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় বাড়ি থেকে ডেকে নিয়ে আবু মুসান ছোটন নামে এক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় পলাশ নামে একজনকে আটক করেছে স্থানীয়রা। মঙ্গলবার রাতে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এর আগে একই দিন সন্ধ্যায় উপজেলা শ্রুতিধর জামিরবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ হামলার ঘটনা ঘটে। নিহত ছাত্রলীগ নেতা আবু মুসা ছোটন শ্রুতিধর জমিদার বাড়ির সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকার মৃত আবুল কাশেমের ছেলে। তিনি উপজেলা ছাত্রলীগের সাবেক সহ সভাপতি ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, জনতার হাতে আটক পলাশ মিয়া সহ কয়েকজন ছোটনের বাড়ি গিয়ে তাকে জরুরি আলাপের কথা বলে পার্শ্ববর্তী স্কুল মাঠে নিয়ে যান। তাদের আলাপ আলোচনার এক পর্যায়ে কথা কাটাকাটি শুরু হলে পলাশ মিয়া সহ কয়েকজন ছোটনকে মারধর শুরু করেন এবং এলোপাতাড়ি কোপাতে থাকেন। পরে ছোটনের চিৎকার স্থানীয়রা ছুটে গিয়ে পলাশ নামে একজনকে আটক করে এবং রক্তাক্ত অবস্থায় আহত ছোটনকে উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। সেখানে তার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসকরা ছোটনকে মৃত ঘোষণা করেন। পরে আটক পলাশকে পুলিশের সোপর্দ করে স্থানীয়রা। কালীগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এটিএম গোলাম রসুল ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, এ ঘটনায় পলাশ মিয়া নামে এক ব্যক্তিকে আটক করা হয়েছে। কি কারণে তাকে হত্যা করা হয়েছে তা জানার চেষ্টা করা হচ্ছে।
ব্যালট পেপারে ভোট ভয় কাটিয়ে নির্বাচনে অংশ নেবে বিএনপি, আশা তথ্যমন্ত্রীর। আগামী জাতীয় নির্বাচনে তিনশো আসনে ব্যালট পেপারে ভোট গ্রহণের কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এতে বিএনপির ভয় কাটবে এবং দলটি নির্বাচনে অংশ নেবে বলে আশা প্রকাশ করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, ভারত, যুক্তরাষ্ট্র সহ উন্নত দেশগুলোর মতো নির্বাচনে ইভিএম পদ্ধতির প্রস্তাব করেছিল আওয়ামী লীগ। বিএনপি সহ অন্য বেশ কিছু দল ইভিএমে আপত্তি জানিয়েছিল। দেখা যাচ্ছে বিএনপি কমিশন সব আসনে ব্যালটের মাধ্যমে নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে। এটি অনেকটা বিরোধী দলের দাবি মেনে নেওয়ার মতোই। তথ্যমন্ত্রী বলেন, সুতরাং আগামী নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে কোনো বাধা আমি দেখতে পাই না। প্রকৃতপক্ষে বিএনপির নির্বাচন ভীতি পেয়ে বসেছে, তাই তারা নির্বাচন থেকে দূরে থাকতে চান। নির্বাচন কমিশন যেহেতু তাদের দাবি অনুযায়ী ব্যালটে নির্বাচন দেবে, আশা করি তারা ভীতি কাটিয়ে নির্বাচনে অংশ নেবেন। মঙ্গলবার সন্ধ্যায় Bangladesh ইসলামী ঐক্যজোট আয়োজিত মাহে রমজানের শিক্ষা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলের প্রধান অতিথির বক্তৃতায় তিনি আহ্বান জানান। ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মিসবাহুর রহমানের চৌধুরীর অনুষ্ঠানের সভাপতিত্ব করেন। রমজান মাসে দ্রব্যমূল্যের কথা উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, রমজান, ঈদ, পূজা সহ বিভিন্ন উৎসবের সময় যখন অন্য দেশের দ্রব্যমূল্য কমানো হয়, তখন আমাদের দেশের অনেক ব্যবসায়ী আগ্রাসী রূপ ধারণ করেন, তারা পণ্যের মূল্য বাড়িয়ে দেন। এ অবস্থা মোকাবেলায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সক্রিয় রয়েছে। মানুষের সুবিধার্থে সরকার রমজানে স্বল্প মূল্যে নিত্যপণ্য সরবরাহের ব্যবস্থা নিয়েছে। মুক্তিযুদ্ধের পক্ষের ইসলামী দলগুলোকে নিয়ে ঐক্যবদ্ধ দেশবিরোধী ষড়যন্ত্র মোকাবিলার আহ্বান জানিয়ে ডক্টর হাসান মাহমুদ বলেন, দেশে নানা ষড়যন্ত্র চলছে। দুই হাজার আট সালের নির্বাচনে মুক্তিযুদ্ধের পক্ষের যে ইসলামী দলগুলো আমাদের সঙ্গে ছিল, তাদের নিয়ে ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। তাতে ষড়যন্ত্র মোকাবিলাও আগামী নির্বাচনে সব দলের অংশগ্রহণের ভোটের মাধ্যমে সরকার নির্বাচিত করার পথ আরও সুগম হবে। সভাপতির বক্তব্যে মিসবাহুর রহমান চৌধুরী বলেন, আমরা পদ পদবীর আশায় নয়, দেশ ও মানুষের কল্যাণের রাজনীতি করি। সমাজকে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করতে নীতি নৈতিকতা চর্চা করতে হবে। Bangladesh এ এখন গণতন্ত্র সম্পূর্ণ অনুপস্থিত, অভিযোগ মির্জা ফখরুলের। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, Bangladesh বর্তমান অত্যন্ত কঠিন সময় পার করছে। Bangladesh এ এখন গণতন্ত্র সম্পূর্ণ অনুপস্থিত। মানুষের যে অধিকার তা পুরোপুরিভাবে হরণ করা হয়েছে। এছাড়া লঙ্ঘিত হচ্ছে মানুষের ব্যক্তিগত অধিকার ও মানবাধিকার। মঙ্গলবার বিকালে ঠাকুরগাঁও শহরের কমিউনিটি হলে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ ব্যবস্থা নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। আওয়ামী লীগ নতুন করে দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের মতো তামাশা শুরু করেছে।